আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ১৯তম শিক্ষক নিবন্ধন বিষয়ে সকল তথ্য। আশা করি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ১৯তম শিক্ষক নিবন্ধনের যে বিষয়গুলো আছে আপনারা সেই বিষয়টি খুব ভালোভাবে জানতে পারবেন। ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়া, ফেসবুকে অনেকেই এবং ইউটিউবে অনেকেই কিন্তু অলরেডি বলে ফেলেছে যে হচ্ছে আগামী অক্টোবর কিংবা নভেম্বরে হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের হচ্ছে সার্কুলার হবে। তবে যেটা হচ্ছে বাস্তব বা সত্যি কথা সেটা হচ্ছে এখন পর্যন্ত NTRCA কর্তৃক সঠিক কোনো নির্দেশনা দেওয়া হয়নি যে আসলে কখন এবং কত তারিখে হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার দেওয়া হবে। এই বিষয়ে যারা এখন পর্যন্ত তথ্য দিয়েছে তারা এটা কিন্তু ভুল তথ্য দিয়েছে এবং NTRCA যে প্রশ্ন নির্ধারণ করার কথা বলা হয়েছে ২০০ মার্কের MCQ, এটাও কিন্তু এখন পর্যন্ত সঠিকভাবে নির্বাচন করা হয়নি। শুধুমাত্র এটা একটা প্রস্তাব আকারে পাঠানো হয়েছে, তারা এখন পর্যন্ত ফাইনাল বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। সো এখানে এখন পর্যন্ত যেটা বহাল আছে সেটা হচ্ছে ১০০ যেই হচ্ছে প্রিলি হতো সেটা এখনও আছে এবং ১০০ মার্কের যেই রিটেন পরীক্ষা হতো সেটা কিন্তু এখনও বহাল আছে। তারা তাদের ওয়েবসাইটে এখন পর্যন্ত কোনো আপডেট জানায় নাই যে ১৯তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার সিস্টেমটা আসলে কীরকম হতে পারে, কীরকম পরীক্ষা হবে এই বিষয়গুলো। তো এখন পর্যন্ত যারা তথ্য দিয়েছে যে এত তারিখে হচ্ছে সার্কুলার হবে, এত তারিখে পরীক্ষা হবে, এই বিষয়গুলো সম্পর্কে তারা এখন পর্যন্ত হচ্ছে কেউ সঠিক তথ্য দেয় নাই, তারা কিন্তু ভুল তথ্য প্রচার করতেছে। আর অবশ্যই আপনারা আপনাদের প্রস্তুতি চালিয়ে যান ১৯তম শিক্ষক নিবন্ধনের। যেহেতু বলা হয়েছে এবারে যে সরাসরি পদের বিপরীতে হচ্ছে যতটা পদ থাকবে ততজনকেই শুধুমাত্র হচ্ছে টেকানো হবে, সুতরাং যার প্রস্তুতি যত ভালো হবে সে কিন্তু তত বেশি ১৯তম শিক্ষক নিবন্ধনে এগিয়ে থাকবেন। সো আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়গুলো। প্রত্যেকেই নিজেদের মতো প্রস্তুতি নিতে থাকুন। আশা করা যাচ্ছে এই বছরের মধ্যে হয়তো বা সার্কুলার হবে, তবে এটা নিশ্চিত না, এটা হয়তোবা দেখা যেতে পারে যে পরেও চলে যাবে, কারণ ইতোমধ্যে তথ্য সংগ্রহ করতে হবে কোন পোস্টগুলো এখন পর্যন্ত খালি আছে এবং আগামী জন্য চাহিদা নিতে হবে। সো এটা কিন্তু আসলে ছোটোখাটো কোনো বিষয় না, সুতরাং অপেক্ষা করতে হবে এবং তার সাথে আপনাদের পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে বিভিন্ন চাকরির পরীক্ষার মতো। সো ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন, সাথে থাকার জন্য।